আপনার কি মনে হয় এই শোরের মধ্যে প্রোগ্রাম রেকর্ডও আছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সেগুলোকে রিজেক্ট করেছে প্রায় 8000 9000 এর মতো এসেছে এবং অনেক অপরাধ আছে অনেক অপরাধের অভিযোগ আছে যেগুলো যে ইনফরমেশন পেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব আদালত তারা ইনভেস্টিগেশনের জন্য চিঠি দিয়েছে তারা ইনিশিয়েটিভ নিয়েছে তারা ফার্দার তদন্ত কেস স্টাডি আপনার কাছে আছে কিনা আপনি একটু ভাবুন একদম স্টেটের নাম বলবেন এবং সেই রাষ্ট্রপ্রধানের নাম বলবেন এবং এই মামলাটি আমলে নিয়েছে এরকম কেস স্টাডি পৃথিবীতে কোথাও আছে কিনা আমার জানা নেই আপনি জানা থাকলে দর্শকদের জানাবেন আমি আসব ফিরে আপনার কাছে আমি আপনার আপনার কাছে আপনি আপনাকে আনমিউট করতে হবে হ্যাঁ আপনি আপনি যদি পেছনে গিয়ে বসেন তাহলে আপনার হেডরুমটা কাটা যাবেন ব্যাস্টার নিঝুম মজুমদার যে অভিযোগটি উত্থাপন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে এটি সম্পর্কে আপনার মূল্যায়ন কি একই সাথে আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও গণহত্যার অভিযোগ এনে আরেকটি পক্ষে বিএনপি পন্থী আইনজীবীরা এটি মামলা করেছেন এবং লন্ডনে এটি সংবাদ সম্মেলন করা হয়েছে আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই অনুষ্ঠানে আসবার জন্য তারা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন এই বিষয়টি জানাতে চাই বিএনপি পন্থী যে আইনজীবী রয়েছেন তিনি এই মামলা তারা এই মামলাটি তারা আমাদেরকে বলেছেন তাদের চেম্বার এই মুহূর্তে এইটিকে নিয়ে পাবলিক টকশোতে অংশ নিতে আগ্রহী নয় বা তারা পারবে না এ কারণেই তাদের কোনো প্রতিনিধি নেই যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি অভিযোগটি উত্থাপন করেছেন সৈদ আবদুল্লাহ জি সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোক তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট তার একটা কমিউনিকেশন করেছেন দ্যাট ইজ মেয়ার কমিউনিকেশন এটা মামলাও না এটা মামলা যে হয় না উনি নিজেও অবশ্য বলেছেন আজকে সো এটা নিয়ে আমি প্রলোভন করতে চাই না তবে যে আমি এই জায়গাতে হোস্ট

আপনাকে আপনি এটি নামান প্লিজ সৈয়দ আবদুল্লাহ আপনাকে এটি নামাতে হবে এটি কোন নাট্যমঞ্চ নয় এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না নিজুম মজুমদার প্লিজ তানভীর ভাই ও এখন যেটা করেছে এর পরে ওকে এখানে রাখা যাবে না আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান আপনি আমার সাথে আলোচনা করতে চান ও কি করছে আপনি দেখেছেন

আমি মোর কমফর্টেবল উইথ ফয়সাল ভাই আপনি যদি না না তানবির ভাই ফয়সাল ভাইয়ের সাথে যদি আমাকে টক করতে বলেন আমি ফাইন আমার শুনে একাডেমিক কথা হবে এই ছেলেটিকে এখানে যদি আনা হয় আমি এই প্রোগ্রামে থাকবো না বিকজ আমি কিন্তু ঘুষি দিয়ে দাঁত ফেলে দিতে পারি আমি যেমন কোর্টে আর্গুমেন্ট করতে পারি নবে আমি বাস স্ট্যান্ড দেখলে ঘুষি দিয়ে দাঁত ফেলে দিতে পারি আমার দুটো বলি আছে আমার দুটো বলি আছে আমি যেখানে গালি দেওয়া দরকার দিব যে আমি আপনাকে একটা দীর্ঘ সময় ধরে চিনি দীর্ঘ সময় ধরে আমরা তর্ক করি বিতর্ক করি আমাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং আছে এটা দীর্ঘ সময় আপনি কোনোদিন কোন প্রোগ্রামে দেখেছেন যে কোনো একজন গেস্টের জন্য তাকে অপদস্থ করবার জন্য আমি নিচ্ছি নিহু মজুমদার আপনি অনুগ্রহ করে আমি আপনি অনুগ্রহ করি শান্ত হন আপনাকে আমি মিউট করছি যতক্ষণ পর্যন্ত আমি আনমিউট না করব ততক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না বিনীত অনুরোধ আমি আপনাকে আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন প্রোগ্রাম থেকে চলে যাবো সিম্পল আনসার আমি বিনীত অনুরোধ করি আমরা এই প্রোগ্রামের শুরুতে এই প্রোগ্রামের এই প্রোগ্রামের শুরুতে তানভীর ভাই এই প্রোগ্রামের শুরুতে একটা বলার জন্য আপনিও বলেননি মামলার কথা আমিও বলিনি মামলার কথা উনি এইটা এনেছে কেন জানেন এটাকে একটা লজিক্যাল পড়া ও প্রস্তুত ও আমার মুখে মামলা শব্দটা দিবে দিয়ে বলবে যে আমরা মিথ্যা কথা বলেছি এটা হচ্ছে জাস্ট এইটার জন্যই সে রেডি হয়েছে আমি তো জানি এগুলো রঙে রঙে আমি চিনি আমি আজকে ষোলো বছর ধরে ব্লগিং করি আমি যদি এসব বদমেশদেরকে না চিনি তবে চিনবে কে ইউ নো ইট ভেরি ওয়েল যে আমরা এগুলাকে দেখে আসছি এরা বাচ্চা ছেলে আপনি অপুভাই একজন টিচার শিক্ষক আমার কাছে মনে হয় আমার স্ট্যাটাস অনুযায়ী নট ইভেন লয়ার আপনি আপনি গেস্ট চুজ করতেও ভুল করেছেন সেটা তো লয়ার না এখানে আমি সুপ্রিম কোর্টের লয়ার নিউ সাউথ ওয়েলস সুপ্রিম কোর্টের এখানে অপুভাই সুপ্রিম কোর্টের আপনি যদি স্ট্যাটাস থাকলে আমি আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাই আপনি তাকে সুযোগটা দিয়েছিলেন তামিল ভাই আমার মনে হয় না আমি কিন্তু আজকে লম্বা ট্রাভেল করেছি ইউ নো আমি প্রায় ফর্টিন আওয়ার ট্রাভেল করে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে এই অনুষ্ঠানে আমার অতিথিরা নর্ম ভঙ্গ করেছেন এটি কোনো সন্দেহ নেই এখন ন্যায় বিচারের দায়িত্ব আমি দর্শকদের উপর ছেড়ে দিয়েছি এবং আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এই অনুষ্ঠানটিতে আমরা গণমাধ্যমের নর্ম ভঙ্গ হয়েছে আমরা আমার অতিথির সম্মান রক্ষায় আসলে আমরা আরো যত্নশীল হওয়া হ্যাঁ আমরা যখনই টকশোতে বসবো প্রত্যেকেরই উচিত আমার প্রতিপক্ষের প্রতি সম্মান দেওয়া ভাবে যদি আপনাদের আপত্তি থাকে সেটা আপনারা ব্যক্তিগতভাবে নিশ্চয়ই এটি সমাধান করবেন কিন্তু কিন্তু লাইভ প্রবলেমটা তানভীর ভাই আপনার জায়গা থেকেই তৈরি হয়েছে সেটাও কিন্তু আমি মুখের পর একদম স্পষ্ট ভাষায়তেই বলছি আপনি আমাকে লাইভে আমরা এমন কিছু করব না এই যে আমি কথা বলছি আপনি আবার ফ্লোর ক্রস করছেন এটাই হচ্ছে norm ভঙ্গ হয় আ আপনাকে আমি বলার সুযোগ দিয়েছি আপনাকে অনুরোধ করেছি আমরা একে অন্যকে ফ্লোর ক্রস করব না আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে নিশ্চয়ই পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমরা আরো সতর্ক হব ভাই জাস্ট পা আ সেকেন্ড আপনি যে বললেন তাহলে আমার জায়গা থেকে একটু বলাটা জরুরি আর আপাতত আপনি আপনি যদি নরমাল কথা আপনার জায়গা থেকে আমাকে মিউট করে নিজুমকে কথা বলার স্পেস দিয়েছেন সেটা আপনার জায়গা থেকে হোস্ট হিসেবে নরমটা ভঙ্গ হয়েছে হোস্টেরও কিন্তু দায়িত্ব আছে দায়িত্বের সাথে গেস্টের না ইউ हैव 바이লেটেড দ্যাট থিং আপনি বলেছেন আমি নিঝুমকে আনমিউট করে কথা বলতে দিয়েছি এই অভিযোগটি আপনি এনেছেন কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ এটাই সত্য আচ্ছা আপনার কাছে মনে হচ্ছে এটি সত্য কিন্তু আপনি যে আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন আমার অনুমতি ছাড়া আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন এটি হচ্ছে হারপিকের সাথে ওর সম্পর্ক কি আমি একটা হারপিকের বোতল আনতেই পারি হারপিকের সাথে ওর সম্পর্কটা কি সেটা আমি পরে বলতে পারি কিন্তু এখনো কেন আপনি হারপিকের বোতল টি কেন নিয়ে এসেছিলেন যে বললেন যে হারপিকটা নিয়ে এসেছি আরেকজন কি করার জন্য কিন্তু তার সাথে কেন সম্পর্ক